Hello আমার ইউটিউব পরিবার, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তোমরা হয়তো ভাবছো আমি এত রেডি টেডি হয়ে পড়েছি কেন। আসলে আমি যাচ্ছি একটু বাইরে। বাইরে বলতে আমার মাসকাবারি কিছু বাজার করা আছে। আর আমি তো সব কিছু জিনিস নিজে হাতে করতে পছন্দ করি, কারণ আমার মাকে নিয়ে বাইরে বেরোলে আমার মার শরীরটা খারাপও করতে পারে, জন্য আমি একাই যাচ্ছি। আমি রেডি হয়ে পড়েছি অলরেডি, আর লিস্ট করে নিয়েছি, কারণ লিস্ট ছাড়া আমি সব ভুলে যাব, কারণ প্রচুর জিনিস নিতে হবে, দেখে দেখে নিতে হবে এক একটা জিনিস। তো আমি লিস্ট করে নিয়েছি, টাকা নিয়ে নিয়েছি। আর সব থেকে বড় বিষয়, আমার নতুন ব্যাগ দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো আমার নতুন ব্যাগ। এই ব্যাগটা আমাকে আমার দিদি গিফট করেছে। দিদি এসেছিল যে, তখনই গিফট করে গেছে এই ব্যাগটা। আমি লিস্ট করে নিয়েছি, টাকাও নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে টাকা লিস্ট সব ভরিয়ে নিলাম। আর আমি চললাম। আসলে অনেক জিনিস নেওয়ার আছে, সবই তোমাদেরকে একে একে দেখাবো, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। বেরিয়ে পড়লাম, একাই যাচ্ছি। একা একা যেতে ভালো লাগে না যদিও, কিন্তু যেতে হয়, প্রয়োজনে সব কিছু শিখে রাখা উচিত, তাই না? কি ফাঁকা রাস্তা, বেশি লোকজনের সমাগম নেই আজকে। কিন্তু এই রাস্তাটা ফাঁকার জন্য যাওয়া সুবিধা, মানে যানবাহন কম চলাচল করে, যার জন্য যাওয়া আসার সুবিধা হয়। এই রাস্তাতে আমি যাওয়া আসাটা করতে পছন্দ করি, দিনের বেলা হোক বা সন্ধ্যাবেলায় হোক। রাস্তাটা মানে যানবাহন কম চলার জন্য মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে, তার জন্য এই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি। বাজার থেকে জাস্ট ফিরলাম, জোরদার খিদে পেয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল যে তুই বাজার টাজার করে টোটো করে আসবি। তো আমি টোটো ভাড়াটা সেভ করেছি, হেঁটে এসেছি, কারণ খুব একটা ভারী জিনিস ছিল না ব্যাগে। তো হেঁটে এসেছি, বাড়ি থেকে খুব একটা দূরে না, হেঁটেই গিয়েছি, হেঁটেই এসেছি। আর এটা করতে গিয়ে আমার খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তোমাদের কাকিমাকে বললাম একটু চা করো, একটু মুড়ি মেখে দাও, জোরদার খিদে পেয়ে গেছে। আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি একে একে কী কী কিনলাম। মা ঝটপট আমাকে একটু মুড়ি মেখে দিল তেল নুন দিয়ে। আর আমি তো মানে কি বলবো, জাস্ট টুট পড়েছি খাওয়ার উপরে। চা বানাচ্ছে, চা তো বানাতে টাইম লাগে। বলছি আপাতত আমাকে মুড়ি দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। জল দিয়ে নি, জল দিয়ে মেখে খাই, শুকনো শুকনো ভালো লাগছে। মুড়ি খাওয়া কমপ্লিট। এই যে মা দুধ চা করে নিয়ে এসছে, দুধ চা খাচ্ছি। চাটা খুব সুন্দর হয়েছে। অনেকদিন পরে মা চা করলো। মা আসলে চাটা কম করে, আমি করি বেশি, মা রান্নার দিকটা দেখে। কিন্তু চাটা খুব ভালো হয়েছে। बहुत बढ़िया है तुम्हारे चाय, बहुत बढ़िया हुआ। এই যে এগুলো সব বাজার করেছি। এই ব্যাগটা আমি নিজে হেঁটে নিয়ে এসেছি, তার জন্য খিদে পেয়ে গেছে, এত কিছু জিনিস আছে। আসলে আমি খুব কঞ্জুস, টোটো ভাড়া নষ্ট করতে পছন্দ করি না। তবে এখন দেখা যাক আমি কি কি কিনলাম। শুধু প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছি, রেগুলার মানে যেগুলো রান্নায় প্রয়োজন হয়।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে যে জিনিসগুলো প্রয়োজন হয় আমাদের, সেগুলো জিনিসই নিয়েছি। মা যা টাকা দিয়েছিল ওই টাকা থেকে কিছুই বাঁচেনি। মা বললো কিছুই বাঁচাতে পারিসনি, আমি বললাম না কিচ্ছু বাঁচেনি। তরকাটা খেতে হবে, তরকাটা না খেলে চলবে না। মার মেডিসিন নিয়েছি। আচ্ছা, সবগুলো আগে বের করে নিয়ে দেখাচ্ছি। এই হলো আজকের মানে মাসকাবারি বাজার। মানে মাসকাবারি বলতে গোটা মাস চলে যাবে না, মানে যা যা পেয়েছি, লিস্ট তো অনেক বড় ছিল, যা যা পেয়েছি সেগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এক এক করে দেখিয়ে দিচ্ছি কোনটা কত দাম নিল। এখানে ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল আছে, আর এখানে মানে এই তেলগুলো আমি 4 প্যাকেট নিয়ে নিয়েছি, মানে 4 লিটার, এক এক লিটার নিয়েছে 127 টাকা করে ধরেছে, 4 লিটার নিয়েছি। আর এখানে সুগার ফ্রি বিস্কুট নিয়েছি বিক্স ফার্মের, এটা নিয়েছে শুধু 46 টাকা, 100 বলছি। আর এই যে ম্যাগি নিয়ে নিয়েছি, my favourite Maggi, মাও ভালোবাসে আমিও ভালোবাসি, এটা নিয়েছে 80 টাকা। আর ঘি নিয়েছি 100 গ্রাম, নিয়েছে 50 টাকা, এটা তুলসী ঘি। আর এটা সুগার ফ্রি ডাস্ট, এটা যে কোনো সবজি টবজি যে কোনো কিছুতেই ইউজ করা যায়, চিনির পরিবর্তে আমরা এটা ইউজ করে থাকি আমরা, কারণ চিনি কেউই খাই না, সুগারের ভয় পাই। তো এটা সবজি টবজিতে ইউজ করার জন্য বিশেষ করে আমরা মানে পাচ্ছিলাম না, কোনো দোকানে পাওয়া যাচ্ছে না। একটা গ্রিন কালার আছে, ওটা পাওয়া যাচ্ছিলো, আজকে এটা পেয়ে গেছি, তার জন্য এটা নিয়ে নিলাম। এটা দাম নিয়েছে 130 টাকা। আর এটা সুগার ফ্রি ক্যাপসুল ট্যাবলেট আকারে, তো এটা মা চা খায়, তো এটার দাম নিয়েছে 290 টাকা। আর এই যে সেন্সোডাইন র্যাপিড রিলিফ পেস্টটা আমি গোটা রায়গঞ্জের দোকান তোলপাড় করে খুঁজেছি, কোনো দোকানে পাইনি, কোনো মুদিখানা দোকানে পাইনি, আজকে পেয়ে গেছি এই মাসকাবারি দোকানে। এটার দাম নিয়েছে 190 টাকা। আর এটা হচ্ছে গুড নাইট মানে কয়েল, এই কয়েলটার দাম নিয়েছে 30 টাকা। এটা মানে গন্ধটা একটু কম হয়, এমনি অন্যান্য যে কয়েলগুলো ইউজ করা হয় ওটা কিন্তু প্রচণ্ড গন্ধ হয়, এটা গন্ধটা কম হয় জন্য এটা নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে, এটা তো লাগবেই। আর এই যে মার 2 পাতা মেডিসিন নিয়েছি, এটা সুগারের, আর এটাও হয়তো সুগারেরই, আমি জানি না, দুটো নিয়েছি, এটা মাইনাস করে 220 টাকা হয়েছে। আর দুটো তরকার প্যাকেট নিয়ে নিয়েছি, তরকা মা রান্না করে খুব সুন্দর, দোকানে দাদা প্রায় দিন নিয়ে আসে, অত ভালো লাগে না, রিচ হয়ে যায়, তো মা নর্মাল করে করবার জন্য 2 প্যাকেট নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সাদা তিল, আর আমাদের তো পোস্ত আনাই আছে, তিলটার সাথে মানে পোস্তটা ইউজ করে আমরা রান্না করি আর কি, এটা ভালো হয়, একটু টেস্টটা সুন্দর হয়। আর যে মশা মারা ধূপকাঠি, কয়েল তো না, এটা মশা মারা ধূপকাঠি, এটা নিয়ে নিয়েছি 4টা, এটা 10 টাকা করে নিয়েছে। আর এটা নিয়েছি ফ্লেভার চা, আর এটা নিয়েছি 100 গ্রাম, নিয়েছে 60 টাকা। আর এখানে লিকার চা আছে, এটা হচ্ছে 160 টাকা আছে, এখানে 300 গ্রাম আছে। আর নিয়েছি বড়ি, এই বড়িটা সব সবজিতেই খাওয়া যায়, আর খুব ভালো বানায় কাকুটা বড়ি, তো এই বড়িটা নিয়ে নিয়েছি 75 টাকা দিয়ে, এখানে 250 গ্রাম বড়ি আছে। তো এগুলো সব আজকের বাজার করেছি। এগুলো বাজার করে মোটামুটি আমার 2200 সামথিং টাকা চলে গিয়েছে। মা আমাকে যেগুলো আনতে বলেছিল সেগুলো পাইনি, সেগুলোর পরিবর্তে এগুলো পেয়েছি। লিস্ট ফেলিওর, লিস্টটা ওরকম ধরাই আছে। তবে আমাকে আবার যেতে হবে, আবার জিনিস আনতে হবে। তো আপাতত চলুক, যেগুলো দরকার, ভীষণ প্রয়োজনীয় জিনিস, সেগুলো তো আমি নিয়ে চলে এসেছি। আর মা যা টাকা দিয়েছিল তার থেকে 25 টাকা বেঁচেছে, because আমি টোটো করে যাইনি, টোটো করে আসিনি, হেঁটে গেছি, হেঁটে এসেছি। আর তোমরা তো জানোই আমি টোটোটা উঠতে পছন্দ করি না, খুব কমই টোটোতে উঠি। আর আমার হাঁটতে খুব পছন্দ হয়, হেঁটে হেঁটে কাজ করতে। আর এক একটা কাজ এক এক জায়গায় করলাম। যেমন প্রথমে গিয়ে আমি মার মেডিসিনটা নিয়ে নিলাম, যেটা হচ্ছে ত্রিমূর্তি দেবালয়, রায়গঞ্জ ত্রিমূর্তি দেবালয়, ওখানে একটা দোকানে নিয়ে, ওখানে 10% ছাড় দেয়, ওখানে মেডিসিন নিলাম। তারপরে আসলাম চা সংসদ বলে একটা দোকান, তোমাদের তো বলেছি খুব ফেমাস, মানে খুব ভালো চা দেয়, খুব ভালো দোকান আর কি। ওখানে চা পাতাগুলো নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে গেলাম একটা হোলসেল দোকানে, যেখানে মেডিসিন হোলসেলে পাওয়া যায়। সেখানে আমি সুগার ফ্রি ডাস্ট আর সুগার ফ্রি ক্যাপসুলটা নিয়ে নিলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে গেলাম আমি লাইন বাজারে। লাইন বাজারে গিয়ে সমস্ত জিনিস নিয়ে ভাবলাম টোটো করবো, বললাম না টোটো করবো না। হাঁটতে হাঁটতে আসলাম আর প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তোমাদেরকে যা যা জিনিস কিনেছি সব একে একে দেখিয়ে দিলাম। এখন আমি এগুলো যেখানে রাখার সেখানে রেখে দেবো। আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাইকে good night and tata, and দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।